সকাল সকাল বাবা মা রিকোয়েস্টে আজকে ব্রেকফাস্ট নিয়ে এসছে, বাইরে থেকে পরোটা কিনে নিয়ে এসছে, পেটাই পরোটা, এটাই ব্রেকফাস্ট করবে। তো আমার তো পুজো দিতে যাব, সেই জন্য আমি আর
গুড মর্নিং সকলকে স্বাগত আছে আমাদের জীবনে। আজকে হচ্ছে 16 ফেব্রুয়ারি, সেটা হচ্ছে আমার বার্থডে। তো আজকে শ্যুট করছি যে বার্থডে ব্লগ। আর এই জামাটা আর ইয়াররিংসটা আমাকে প্রেজেন্ট করেছে মা, তোমরা সেটাই দেখতে চাইছিলে। সেদিনকার বেরিয়ে সরস্বতী ঠাকুর দেখতে গিয়ে সেদিনকার মার্কেট থেকে এই জামাটা আর ইয়াররিংসটা আমি কিনেছি, আর লিপস্টিকটা আগেরই ছিল। তো আমি এখন স্নান টান করে একদম রেডি, আজকে পুজো দিতে যাব কালীমার কাছে। তবুও একটু দেরি হয়ে গেছে, কালকে অনেক রাত অবধি জেগেছিলাম, কালকে থেকে উইশ এসে শুরু হয়ে গেছে। আর সকালবেলায় আনএক্সপেক্টেড ফোনটা খুলেছি, প্রথম উইশ এসেছে হচ্ছে আমার মেসেঞ্জারে। মেসেঞ্জারটা মানে মোবাইলটা খুললাম আর দেখলাম মেসেঞ্জারে উইশ আসলো, তো প্রচণ্ড খুশি হয়ে গেলাম। তো ফার্স্ট উইশ করেছে আমার মাম্মাসি, কিন্তু আমাকে কালকেই উইশ করেছে রাত 12টার সময়, যে মাম্মাসির শরীরটা খারাপ বলে আমাকে হোয়াটসঅ্যাপে টেক্সট করেছে, ফোন করেনি আর। তো ফোন করে আমার কাকিমা, মেজো কাকিমা উইশ করলো, এই জাস্ট কিছুক্ষণ মেজো কাকিমা টেক্সট করেও উইশ করেছে, আবার ফোন করেও উইশ করেছে। আমার বন্ধু বান্ধবরা তো টেক্সটের বন্যা বইয়ে দিচ্ছে, এবং আমাদের জীবনের পরিবারের লোকরা তো কালকে ব্লগের থেকে উইশ করা শুরু করেছে, যেটা আমি এক্সপেক্টই করিনি। কালকে ব্লগে উইশ করেছে এবং এই ব্লগেতে উইশ থাকবে, আমি জানি ব্লগে এই উইশ থাকবে। তো ইউটিউবে কি ইউটিউব করার সঙ্গে সঙ্গে আমি দেখতে পাচ্ছি, আমি কি হয় যে মানুষ জন্মদিন দিন উইশ পায়, আমি কিন্তু জন্মদিনের পরেও উইশ পাই। যতবার মানুষ ব্লগটা দেখে ততবার আমাকে উইশ করে, আর তখনই আমার ডেটা একদম স্পেশাল হয়ে যায়। আর আমার সুইটিয়েস্ট ডার্লিং এসেছে আজকে, তো সুইটি ডার্লিং আমার জন্য গিফট এনেছে, তো সেটাও আমাকে স্পেশাল। ও মানে সুইটি ডার্লিং আমাকে মানে প্রথম উপহার কিন্তু মানে আজকের জন্য মা তো এটা প্রেজেন্ট করে, এটা তো মা আগেই দিয়ে দিয়েছিল, আর আজকের প্রথম উপহার আজকে ওর কাছ থেকে পেয়েছি, সেটা হচ্ছে দেখা কি দিয়েছিস, এই দেখো, এই দেখো, এটা দিয়েছে আমার একদম ফেভারিট চকলেট। আর এই যে ওর আজকে সকাল সকাল ও এসে গেছে। আরও সকাল সকাল ওঠে জানো তো, ও আমাদের বাড়িতে সকাল সকাল, ওদের মানে আমাদের বাড়ি থেকে ওদের বাড়ির ডিস্টেন্স বেশি নয়, পাশের পাড়ায় থাকে ওরা, তো বেশি দূরত্ব নয়। তো সুইটি ডার্লিংয়ের বক্তব্য কিছু আছে?
না, হ্যাপি বার্থডে টু you.
ওই দেখো, thank you.
Welcome.
তো আজকে আমি বলেছিলাম আগের বছরে দাদু ছিল, তো দাদুকে মিস করছি সত্যি কথা বলতে। আগের বছরে ব্লগটা কালকে রাত্রিবেলা দেখছিলাম, কালকে যে দাদু ছিল, দাদুর রাত্রেবেলা গিয়ে দাদুর বাড়িতে গিয়ে, দাদু তখন অসুস্থ ছিল, যে দাদুর বাড়িতে গিয়ে কেক কেটেছিলাম। তো যখন আমরা কেক কাটবো তখন দাদুকে খুব, আজকে দাদু ফটো হয়ে গেছে, সেটা মানে মানুষ তো মানে মানুষ জন্মায়, মানুষের মৃত্যু স্বাভাবিক, কিন্তু একটা অ্যাটাচমেন্ট তো থাকে। দিদাও নেই, মামাও এবছর নেই। তো মামা আমাকে প্রেজেন্ট দিয়ে গেছে, আমাকে উপহার বলতে ক্যাশ দিয়ে গেছে, আমার পছন্দ মতো যাতে কিনে নিয়ে যায়, কিনে নিয়ে আর কি, ওই জন্য আমাকে ক্যাশ দিয়ে গেছে ও। তো আমার বার্থডের আগেই ও যখন চলে গেছে, তার আগেই আমাকে হাতে ধরে গিয়ে দিয়ে গেছে যে দাদু দিদা তো নেই, আমার মা বাড়ির তরফ থেকে এটা তোকে তুই রাখ, দাদু দিদার তরফ থেকে এটা রাখ। তো সেই জন্য মামাও নেই, দাদুও নেই, মামা বাড়ির তরফ থেকে কেউ নেই। প্রত্যেক বছর মামা বাড়িতে বার্থডের দিন যেতাম, এবছর আর যাওয়া হবে না, এটাই খারাপ লাগছে। মানে এই বছরটা বাড়িতেই কাটাতে হবে। আর এবছরে কি বলতো, রান্না বান্না আগের বছরে দেখেছিলাম যে ফ্রাইড রাইস, চিলি চিকেন হয়েছিল দাদুর রিকোয়েস্টে। তো এবছরে আর রান্নাবান্না করার ব্যবস্থা বাড়িতে করছি না, কারণটা কিছুই না, কি বলতো, মারও শরীরটা খারাপ, আর বাবা খুব দাঁতের যন্ত্রণায় কষ্ট পাচ্ছে। তো মার শরীরটা খারাপ, রান্নাবান্না কী হবে বলতো, রান্নাবান্নার ঝামেলা করলে পরেই বাসন মাজা, তারপরে এই যে ব্যাপারটাগুলো হয়ে যাবে। তো মাকে যদি কিছুটা রেস্ট দেওয়া যায় আর কি, সেই জন্য আমরা বাইরে থেকে আজকে খাবার কিনে এনে আমরা দুপুরবেলাও খাবো এবং রাত্রিবেলাও খাবো আর কি। তো বাড়িতে আজকে রান্নাবান্নার ব্যাপারটা নেই, যেহেতু সবারই বয়স বাড়ছে এবং কর্মক্ষমতা কমছে, সেই জন্য আমি এই ডিসিশনে এসেছি যে যেহেতু সবার শরীর খারাপ এবং বয়সের সাথে সাথে সবারই কর্মক্ষমতা কমে যাচ্ছে, আমার বার্থডে বলে তাদের উপরে একটা কাজ চাপিয়ে দেব। হ্যাঁ, বাড়ির রান্না তো ভালোই লাগে খেতে। হ্যাঁ, তো আজকের দিনটা আমরা বাইরের রান্নাই খাবো, কারণ তোমরা বলেছো যে পায়েল তুমি একটু সুস্থ হয়ে যাও তারপর বাইরের রান্না খেও, কিন্তু আজকের দিনের জন্য তোমরা আমাকে একটু এক্সকিউজ করো, কারণ আজকে কিছু করার নেই, মার খুব শরীর খারাপ। আর বাবা হয়তো বাজারটা করে দিতে পারতো, কিন্তু বাবার পক্ষে মাকে রান্নাতে হেল্প করা সম্ভব নয়, আর মার চাপ পড়ে যাবে রান্নাতে। তো মা হয়তো পায়েস করবে, আর একটু মিষ্টি মিষ্টি ফিষ্টি কিনে আনবো বাইরে থেকে, আর দেখি কি কিনে আনি আর বাইরে থেকে খাবার। তো ওটাই বাইরে থেকেই আগে খাবার দাবার খাবো, রাতেও খাবো দুপুরেও খাবো। তো এবারে আমি পুজো দিতে যাব বাবাকে নিয়ে, আর সুইটি যাবি আমার সাথে? হ্যাঁ, ওকে নিয়ে আমরা যাব হচ্ছে পুজো দিতে। চলো।
আমরা এখন আমাদের বাটানগরের তারাপীঠে এসেছি পুজো দিতে। আমাদের বাটানগরে তারাপীঠের আদলে একটা মন্দির হয়েছে বাটানগরে। আমরা এটাকে তারাপীঠ বাটানগর মন্দির বলি। এখানে অধিষ্ঠান করে মা তারা। এখানেই আজকে বার্থডের পুজোটা দিতে এসেছি। এখানে সাথে ভোলে বাবারও পুজো হয় এবং সাথে বামদেবজিরও পুজো হয়। তো এখানেই আজকে অঞ্জলি দেব। আমার সাথে সুইটিও অঞ্জলি দিয়েছে। ঠাকুরমশাই বলল যে সুইটিও মানে সুইটি চা বিস্কুট খেয়েছিল, তো বললো যে সেটাতে কোনো দোষ নেই, মন থেকে যেটা অঞ্জলিটা মন।
তো এখান থেকে আমি এখন গুড় নেব, পাটালি গুড়। কই রে ভাই?
আমাদের কালকে দোকান, পরশুদিন দোকান বন্ধ হয়ে যাবে।
কেন?
সিজন তোমাদের ব্যবসা হয়ে গেল।
ব্যবসা হয়ে গেল?
আগামী পরশুদিন লাস্ট।
আরসালান থেকে বিরিয়ানি নেবো এখন। একটা প্লাস্টিক দিয়ে ভাই, ও পড়ে যাচ্ছে। তো এই হচ্ছে বিরিয়ানি।
স্টেশন বাজারে এই কেক শপটাতে আমরা প্রত্যেক বছর কেক কিনতে আসি, সে বার্থডে কেক হোক বা যে কোনো অকেশনের কেক কিনতে আসি এই টেস্ট অ্যান্ড বাইটে। তো এখানে অনেক কেক আছে, বাট একটা কেক আমার পছন্দ হয়েছিল, বাট সেটা বুক ছিল। সেটা শুনে আমার একটু মনটা খারাপ হয়ে গেছিলো, বাট তারপরে একটা কেক আমি পছন্দ করে নিলাম।
কোনটা নিবি বল?
সাথে এদের মানে প্যাটিস, চিকেন রোল, এই কাউন্টার স্যান্ডউইচ এইগুলোও ছিল, সেই সবও ছিল, সেগুলোও দেখলাম।
বার্থডের দুপুরের মেনু হচ্ছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, চাটনি, টমেটোর চাটনি, গ্রিন স্যালাড, গুড়ের রসগোল্লা, সন্দেশ। এই হচ্ছে আমাদের বার্থডের লাঞ্চ মেনু।
সাথে পায়েস আছে, পায়েসটা এখনো হয়নি, পায়েসটা করবো আর কি, এখনো করা হয়নি। আজকে তোমাকে আমি উইশ করছি happy birthday to you.
Thank you.
তো আমরা এখন লাঞ্চে বসেছি। আজকের বার্থডে পায়েলের, হ্যাপি বার্থডে মামা।
Happy birthday.
Thank you, thank you.
আমাদের মেইন আকর্ষণটা হচ্ছে সন্ধ্যাবেলা। তো এখন দুপুরবেলা আমরা খাচ্ছি। আর এই যে মেয়েটাকে দেখছো, এই মেয়েটা হচ্ছে আমাদের খুব ক্লোজ, যার জন্য ওকে আমরা সবসময় কাছে রাখি। তো আমাদের খাওয়া দাওয়া এখন শুরু করব। রাত্রে তোমাদের আমাদের মেনুটা পুরোটাই দেখাবো, লাঞ্চ ডিনার মেনু, এবং যারা আসবে তাদের সাথেও তোমাদের পরিচয় করে দেবো। আর ওর মাকে দেখছো না, কারণ ওর মা হচ্ছে এখন ব্যস্ত,
খাবার বাড়ছে বাবার জন্য।
খাবার বাড়ছে আমার। তো
এসে গেছে মেশো তোমার খাবার।
আমি হচ্ছি, আমি যে খাবো সে আমি তো জানি। আমার গালের দাঁতের অবস্থা খুব খারাপ, ব্যথায় ছটফট করছে।
সেই জন্য আমাদের আজকে একটু প্রোগ্রামটা অন্যরকমের ছিল আর কি। প্রথম থেকে একটু প্রোগ্রামটা অন্যরকমের ছিল আজকে, কারণ প্রত্যেক বছরই পায়েল বলে বাড়িতেই থাকি, আর আমাকেও একটু ছুটি দেওয়া হবে, কিন্তু
তোমার গায়ে পা লাগলো বুঝিনি।
অ্যাকচুয়াল আজকে আমাদের একটু ঘুরতে যাওয়ার ব্যাপার ছিল এবং বাইরেই এই পার্টিটা করার ইচ্ছা ছিল, কিন্তু আমার জন্য সব ক্যান্সেল হয়ে গেল, কারণ আমার এই দাঁতে ব্যথার জন্য কিচ্ছু হলো না।
তো ঠিক আছে, আবার হবে, আবার অন্য সময় হবে, সেটা নিয়ে দুঃখ করা। কিন্তু অ্যাকচুয়ালি আমার আজকে মনটাও খারাপ। আমি বিশ্বাস করো আমার বাবা ভাইকে খুব মিস করছি, বিশেষ করে বাবা, বাবা খুব আনন্দ পেত।
হ্যাঁ, আমার শ্বশুরমশাই বলতেন মেনু যে আমাকে আমার জন্য এইটা করো। ওনার জন্য এর আগের বারে যেমন চিলি চিকেন আর ফ্রাইড রাইস হয়েছিল, কিন্তু এবার উনি নেই। সেই জায়গাটা আমরা বুঝতে পারছি হালকা একটা কি যেন নেই, কি যেন নেই অনুভব করছি।
আমার লাগবে না।
যাই হোক, তাহলে আমরা এখন লাঞ্চটা সেরে নিই।
ছিল, তুই ছিলিস, আগের বছরের ব্লগটা দেখছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
আগের বছরে ওই বাড়িতে গিয়ে কেক কেটেছিলাম। আগের আর কালকে রাত্রিবেলা দেখছিলাম ব্লগটা।
হ্যাঁ হ্যাঁ।
তো এই বছরটা দাদুও নেই।
কি পড়লি আজকে? নতুন
এই জামাটা পরে আছি,
নতুন
নতুন কানের দুল, এটা মা দিয়েছে।
কে দিয়েছে এটা? মা দিয়েছে?
হ্যাঁ,
আরে তোরই তো মার্কেট,
নজর দিবি না, একদম
পাকাপাকি ব্যাপার।
একদম নজর দিবি না।
এখানে প্রচন্ড ঠান্ডা, মারাত্মক ঠান্ডা এখানে।
কত ডিগ্রি?
ও অত জানি না, ডিগ্রি ফিগ্রি কিন্তু জানি না, কিন্তু প্রচন্ড ঠান্ডা এখানে।
মা বলছে
বৃষ্টি হয়েছে
আমাদের এখানেও কালকে বৃষ্টি হয়েছে।
এখানে, প্রচন্ড বৃষ্টি হয়েছে।
শোন না, মা বলছে মামা তো জিজ্ঞাসা করবে যে মামার টাকা দিয়ে কি করেছিস,
বল। হ্যাঁ, কি হয়েছে?
ও কিছু কেনেনি এখনো।
তাই না? কিনিসনি কেন তুই?
তুই আসবি? হ্যাঁ, কিছু কেনেনি। ও বল, হ্যাঁ কিনবে পরে তুই
কিনিসনি কেন?
পরে কিনবো, ভিখারি এখন।
আসলে।
ব্যাংকে রেখেছি, ব্যাংকে রেখেছি, ইন্টারেস্ট গুনছে টাকা দিয়ে,
ওই আবার
এ বাবা দেখ কি সব বলছে কথা।
তোকে তো ওই টাকাটা তো আমি জন্মদিনের জন্যই তো ওটা আমি রেখে দিয়ে গেছিলাম।
জমিয়ে রেখেছি, ইন্টারেস্ট গুনছে ও টাকাটা দিয়ে, ইন্টারেস্ট বাড়াচ্ছি।
এই শোন না, ও আজকে আজকে আমাকে রান্না বান্না করতে দেয়নি, আমার ওই যে জ্বর, উঠতে পারছি না, সেই জন্য ও আজকে বলেছে মা তোমার ছুটি, আমি বাইরে থেকেই কিনে এনে সব খাওয়া।
বল। হ্যাঁ। হুম।
তো ওর তো বিরিয়ানি স্পেশাল জানিস, হ্যাঁ সেই জন্য আজকে দেখ দুপুরের মেনু বিরিয়ানি
জিও।
তুইও থাকলে বিরিয়ানি খেতে হতো তোকে।
আর চাটনি করেছি, আর ওই মিষ্টি, আর বিকেলবেলা একটু ইয়ে করবো, পায়েস করবো, বুঝেছিস?
হ্যাঁ হ্যাঁ। ও, কারা কারা আসছে?
ওর ভাই বোনেদেরই বলেছি, এবার দেখা যাক কে কে আসে, বুঝতে পারছি না তো। একরকম প্ল্যান ছিল, অন্যরকম।
কি বলে, কলকাতা আসবে না?
আরে না, জয়ন্তদার শরীর খারাপ তো, ওই জন্য অন্যরকম প্ল্যান হয়ে গেছে। তুই ওখানে ঠান্ডা লাগাস না, সাবধানে থাকিস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
আমার বার্থডে কেক আর এখানে আমার ভাই থামস আপ এনেছে, এখানে চারটে গ্লাসে সুইটি থামস আপ ঢেলেছে, থামস আপ, আর এখানে কেক। এই এবারে কেক কাটবো। আমার ভাইও চলে এসছে, এসেই তাড়াহুড়ো করছে, আবার হাসছে।
আর সব ভাইরা অনুপস্থিত।
ঠিক আছে, কাটো।
আর ভাইরা অনুপস্থিত। আর এক ভাই গেছে হচ্ছে অফিসে। আর এই যে আমার এক ভাই আর এক বোন উপস্থিত আছে, আর আমার বাবা মা উপস্থিত আছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Payel, happy birthday to you.
কেকটা ই করলে
দাঁড়াও দাঁড়াও,
কেক আমি কি কিনেছি আমি জানি।
ঠিক আছে, ওটাকে ইউজ করে
না,
হ্যাঁ, উপর থেকে তুলে।
মা খাও,
আচ্ছা মা খাবে,
বাবা খাও, একটু হ্যাঁ খাও।
আমিও খাবো।
এই দেখো, এইটুকু কেক আছে
আর কেক তুমি সবাইকে দাও।
হ্যাঁ
তোমাদের জন্য,
এটা
আমাদের জীবন পরিবারের জন্য,
আমাদের জীবন পরিবারের জন্য।
কেকটা কেমন?
ভালো
লাগবে নাকি?
না, মাখতে ভালোবাসে, খেতে ভালোবাসে।
না, আমার জন্মদিনে এসেছি, কেক মাখবি না?
হ্যাঁ
কালো মরিচ আমি তো এখনো দিইনি, কালো মরিচ গুঁড়ো দেবো।
হ্যাঁ, ওটা লাস্টে দিতে হবে।
আমার ভাই আজকে আমার বার্থডেতে নাকি চাউমিন খাবে।
আর সেই মানে এমন তাড়া দিচ্ছে জানিস, আর ও বড় মার খুদ ধরছে, বড় শেফ না, ওরে বাবা খালি বলছে বড় মা জাহাজে এই হয়, বড় মা ওখানে এই হয়, ওখানে সেই হয়, ওরে বাবা। হ্যাঁ, আর সে বলছে আর আমার হাতের চাউমিনই সে আজকে খাবে, তার নাকি সময় নেই অন্যদিন আসার। দেখো আমার ছেলের কি অবস্থা দেখো।
না না, আসবো আসবো, কি বলছো আসবো না?
আমার ছোট ছেলে এটা,
হ্যাঁ,
আর বড় ছেলে হচ্ছে নীল, হচ্ছে বড় ছেলে, এটা আমার ছোট ছেলে।
নীল।
ওই জন্যই আদরে বাঁধা রয়েছে।
ওই জন্য আদরে আদর। আর সত্যি আমাকে করিয়েই ছাড়লো, আমাকে করিয়েই ছাড়লো। বড় মা তোমার হাতের আজকে বাইরে আমি খাবোই না, তোমাকেই করতে হবে।
আমি তাই জন্যই কোনো কিছু খাই না খেয়ে দিয়ে এসেছিলাম, আমি জানি যে গেলে আমি ঠিক খেয়ে নেবো।
বড় মা রান্না, ওর আমার রান্না ওদের এত ভালো লাগে, কি জানি। আমি তো এখন ভাবছি আমাদের ছোট ছেলে এখন হোটেলে কাজ করে, এখন না বড় মা রান্নার খুদ ধরে, তাই না?
না না,
কিন্তু এখন বললো না ভালো হয়েছে,
হ্যাঁ হেভি হয়েছে। দাও দাও দাও, হয়ে গেছে।
ই বাবা, আরে করতে দে, এটা তো কাঁচা কাঁচা থাকবে।
না না, পুরো পারফেক্ট হয়ে গেছে।
পুরো পারফেক্ট হয়েছে।
হুম,
আচ্ছা thanks.
তখনই হয়ে গেছিল। কি thanks বলছো আবার? যতবার
সস
তো
আসবো ততবার।
দেবে,
চলো এইবারে,
সস দেবে, পেঁয়াজ দেবে, শসা দেবে।
হুম, না না, পেঁয়াজ শসা না, সস। বাস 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 বড় মা, বাস বাস বড় মা, বাস বাস বড় মা।
এই দাঁড়া, আরে ঠিক আছে, একটু ডিম টিমে দেবো তো।
হ্যাঁ বাস, ওটা ওটা ওটা।
বাবা, অনেক লড়াই করেছিস, কোনো লড়াই করতে হবে, এই হচ্ছে গল্প। আমি কিছু খুলতে কিনতে পারিনি, ঠিক আছে? এই হচ্ছে অবস্থা। এই তুই এটা খুলে ফেল, গরম লাগবে কিন্তু এখানে।
আরে খুলছি, খুলে খুলে ফেল। বুঝছো? ভালো করে আশীর্বাদ করো, ভালো করে আশীর্বাদ করেছো? যাও। এই দেখো প্রাপ্তি।
বাবা মা সবাই দিচ্ছে, হ্যাঁ তাই তো,
হ্যাঁ, আমার তো বরাবরই মা আলাদা, বাবা আলাদা, ছোট্টবেলা থেকে একটা মাত্র মেয়ে বলে না,
তাই আবদার, তাই না? ওই মেয়ে সবার, আমিও একটা মাত্র মেয়ে ছিলাম, তাই না রে?
একটা
সবাই একটা, বুড়িও তাই
হ্যাঁ হ্যাঁ
সন্তান বলে না,
একটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
একটা সন্তান বলে না, এই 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 ইয়েটা পেয়েছি।
হ্যাঁ,
ভাই বোন থাকলে পরে এই ফেসিলিটিটা পেতাম, ভাইকেও দিত, ওকে মা দিত, ওকে বাবা দিত।
এটা এনে এনে ভাগ হয়ে যেত,
আর একা তো সেই জন্য মা আলাদা বাবা আলাদা।
তাই না? একদম। তো চলো এখন খাওয়া দাওয়া।
ক্যাশ জমছে মাথায়।
এই যে দুব্বো দুব্বো, ও দুব্বো থাক, একটু একটা থাকা ভালো,
হ্যালো,
হ্যাঁ।
তাই না? একদম। চলো।
আর আমার ভাই একটা খুব
ভাই ভাই একটা দারুণ গল্প বলছে, ওরা ভাই বোনে বসে সব গল্প হচ্ছে। এটাই তো আনন্দ, এটাই তো মজা, তাই না? আরে আজকে তোর বার্থডেটা
একদম জমজমাট।
একদম জমে ক্ষীর হয়ে গেছে। আরো পিসির বাড়িতে এসে লজ্জা পাচ্ছিস না তো? এই যা লাগবে সব নিয়ে টিয়ে খাবে। কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে, খুব ভালো।
ভালো হয়েছে? এই পিসি না ডাকলে তো পিসির বাড়িতে আসা যায় না নাকি?
আমরা কোথায় সময় পাই বলো তো?
হ্যাঁ সেটা
তুমি বললে বলে আসতে পারলাম, সময় পাই।
সেটা একদম সত্যি কথা। সত্যি খুব আনন্দ হয়েছে, খুব ভালো লাগছে একদম। কিন্তু চেয়ে চিনতে খাবি।
হ্যাঁ হ্যাঁ।
তোর বাবা বলছে পায়েস খুব ভালো করেছি, এখনো খাসনি, আমাকে বলবি কেমন হয়েছে।
হুম।
হ্যাপি বার্থডে to you.
খা খা, ভালো করে খা।
Heavy হয়েছে?
আর একটু দাও, একটু খা।
হ্যাঁ সে তো খাবি।
তুমি তো আবার পায়েস প্রিয় মানুষ।
ও হচ্ছে পায়েস প্রিয় মানুষ। এরকম ঠিক আছে।
তো এখন রাত 11টা বাজে, সবাই বাড়ি চলে গেছে। তো আজকের বার্থডেটা সব ভাই বোনদের সাথেই কাটালাম। তো এই ভাই কাজে গেছিলো, সবার কাছ থেকে ফিরলো। তো এখন ও বিরিয়ানি খাচ্ছে, আর আমি দুপুরবেলা তো বিরিয়ানি খেয়েইছি। আর রাত্রিবেলার ডিনারে ছিল হচ্ছে বিরিয়ানিও ছিল, আর রুমালি রুটি আর চিকেন চাপ ছিল। তো যেহেতু আমি দুপুরবেলা মানে বিরিয়ানি খেয়েছি, সেই জন্য আমি খাচ্ছি হচ্ছে চিকেন চাপ আর রুটি, এই খাচ্ছি। তো আজকের বার্থডেটা একদম খুব মজা করেছি। প্রথমত হচ্ছে মানে কালকে থেকেই উইশ করা শুরু হয়ে গেছিলো। তো সবাইকে যারা যারা আমাকে উইশ করেছে, আমাদের জীবন কালকে থেকেই ব্লগে উইশ করেছে, সুস্মিতা আন্টি, তারপরে আবিরাদি আমাকে উইশ করেছে ফোন করে, আবিরাদি হোয়াটসঅ্যাপে উইশ করেছে, আর সুস্মিতা আন্টি আমাকে ফোন করে উইশ করেছে।
তো সম্পন্তি দি ফোন করেছে, তো এরা আমার দিনটা একদম স্পেশাল করে দিয়েছে। তারপরে আমার বন্ধু বান্ধবরা রয়েছে, তো সব মিলিয়ে আমার আজকের বার্থডেটা মানে যেরকম উইশ পেয়েছি, তারপরে ক্যাডবেরি পেয়েছি, তো কী কী পেয়েছি তোমাদের তো দেখাবোই। তো আজকের বার্থডেটা একদম জমজমাট, জামা কাপড়ও নতুন নতুন পেয়েছি, আজকে আবার পুজোও দিয়েছি, একদম জমজমাট বার্থডে গেছে। তো দাদুকে মামা বাড়িটাকে মিস করেছি, কারণ প্রত্যেক বছরই আর কি মামাকে ব্লগটা কীরকম লাগলো আমাদেরকে জানিও। আমার বার্থডে ব্লগ তোমাদের কেমন লাগলো? আমার তো বেশ আনন্দ হয়েছে, তোমরা আনন্দ পেলে কিনা ব্লগটা দেখে। তো আরেকটা ব্লগ নিয়ে তোমাদের সাথে নেক্সটে দেখা হবে। তো আমার বার্থডেটা এত স্পেশাল করার জন্য আমাদের জীবন পরিবার অনেকটা দায়ী। তো আমার দিনগুলোকে এত স্পেশাল করার জন্য তোমাদের সকলকে লটস অফ লাভ আমার তরফ থেকেও। তো এখানেই
পাশে আমি দাঁড়িয়ে আছি, আমায় কিছু বলছে না।
তোকে আবার কি বলবো, তুই ভাই আমার, তোকে তো ঘুষি মারবো, ছুটি নিস নি আজকে,
ছুটি কর্পোরেট সেক্টর।
সেই জন্যই। তো যাই হোক, তো এখানেই ব্লগটা এন্ড করছি। তো কীরকম লাগলো, আর এখনও যদি আমাদের জীবন সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নিও ঝটপট, এবং আমাদের পরিবারের সাথে আমাদের পরিবারে অংশগ্রহণ করো, এবং আমরা একসাথে পথ চলবো। টাটা।